চলো আজকে তোমাদেরকে আমার গোপু সোনার সাথে পরিচয় করিয়ে দিই। তা দেখো আমার আর একটা ছেলে, আমার ছোট্ট সোনা গোপু সোনা। তো গোপু সোনার এখন চান করার সময় হয়ে গেছে, মানে প্রত্যেক দিন আমি চান করে ওকে একেবারে চান টান করিয়ে খাবার টাবার দিয়ে তারপরে আমি রান্নাঘরে ঢুকি। কেন আঁশটা ঘাঁটা হয় তো আবার বারবার ধোয়া হয়, তাই জন্য। আর যেদিন মাম্মাম বাড়ি থাকে সেদিনকে মাম্মামই দিয়ে দেয়। তো চলো বন্ধুরা দেখো গোপুসোনাকে চানটা আগে, তো গপুকে একেবারে খেতে দিয়ে তারপরে আমি রান্নাঘরে ঢুকবো বললামই তো। তো চলো ওকে চানটা করানো প্রায় আমার হয়ে এসছে। আর গোপালকে চান করানোর সময় কিন্তু মুখে মন্ত্র বলি, তারপরে ওকে স্নান করাই আর মন্ত্র বলি, যেটা আমি আমাকে একজন শিখিয়েছে সেটাই বলি, যে গোপালকে ঘরে রাখলে রাধে রাধে বলতে হয় সারাদিন, আবার গোপালের সাথে কথাও বলতে হয় জানো তো। তার দেখো আমরা তো কথা বলি গোপালের সাথে, গোপু সোনা কী করছো, গোপু কেমন আছো, সারাদিন ছেলের সাথে যেমনভাবে কথা বলে গোপুর সাথেও মাঝে সাঝে সকাল সন্ধ্যা কথা হয়। তারপর ওই ঘরে গেলেই গোপুর সাথে কথা হয়। তারপর আমার শ্বশুর মশাই তো সারাদিন গোপুর সাথে কথা বলবে, গোপুর জন্য এটা আনবে, গোপুর জন্য সেটা আনবে, ও তো আমাদের বাড়ির ছেলে না। তাই এইদিকে আমি দেখো রান্নাঘরে ঢুকে পড়েছি। আর আজকের না একটু দেরি হয়ে গেছে গো, দুদিন ধরে বৃষ্টির জন্য জামা কাপড় ঠিক কাচাকুচি করতে পারছি না। বিছানার চাদর তুলে রেখে দিয়েছি, কালকেরও কিছু কাচিনি, সব দুদিনের জমে রয়েছে। তাই ভেবেছি আজকে কাচবো, সেইগুলোকে ভেবেই নিয়েছিলাম যে বৃষ্টি হোক আর যাই হোক আজকে আমি ওইগুলো কাচবই কাচবো। তাই সেইগুলোকে কেচে নিয়েছি আজকের, এই কারণে আরও দেরি হয়েছে, মাথা ঘষেছি এই কারণে আরও দেরি হয়ে গেছে রান্নাঘরে ঢুকতে, সব কিছু সেরে সুরে। তার মধ্যে বরমশাই নিয়ে এসছে কাতলা মাছ, চিংড়ি মাছ, তারপরে চিংড়ি কাতলা মাছের একটুখানি মাছের ডিম। তো কাতলা মাছগুলো নিয়ে এসছে, কাতলা মাছের সেই গায়ে আঁশ ভর্তি, আঁশগুলো ছাড়িয়ে নিয়ে আসিনি, আর সব কটা পেটি সব আঁশগুলো ছাড়ালাম, তারপরে চিংড়ি মাছের খোসাগুলো ছাড়ালাম। এই করতে করতে আমার আরোই দেরি হয়ে গেছে, আর রান্না বসাতেও দেরি হয়ে গেছে, তাই জন্য রান্না করতে দেরি হয়ে যাচ্ছে। তো এদিকে কেটে কুটে আগে সব গুছিয়ে নিয়েছি, নিয়ে এই যে রান্না বান্না হচ্ছে দুই দিকে। আর আজকে রান্না হচ্ছে ফ্রিজে একটু দই ছিল, সেই দইটা দিয়ে আর কাতলা মাছটা করব। যেহেতু কাতলা মাছটা সব পেটে নিয়ে এসছে, পেটেগুলো বেশ বড়ই ছিল, তো আজকে রান্না হচ্ছে দই কাতলা আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক চচ্চড়ি। তো পুঁই শাক চচ্চড়িতে তো দেখালাম, পুঁই শাক তো আলাদা করে কেটে আর পুঁই শাকে যা যা দেবো সব রকম সবজিও কেটে নিয়েছি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। আর আজকে কী বার সেটাই তো তোমাদেরকে বলা হয়নি, আজ হচ্ছে বুধবার। তো বুধবারের দিন ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আর কাচাকুচি করেছি তাতে কী হয়েছে, বাইরে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি বৃষ্টির মতন হোক, আমি সব জামা কাপড় কিন্তু ছাড় মেলে দিয়েছি, বিকালের দিকে আমি সব তুলব। তা তোমার দেখো এদিকে আমার দই কাতলা প্রায় হয়েই এসেছে। আর দই কাতলাতে কিন্তু আমি হলুদ দিইনি, আর দই কাতলাটা আমি সাদা তেল দিয়েই করেছি। আর এটা আমার প্রায় হয়ে এসছে। আর এই লঙ্কার গুঁড়ো আর টমেটো দেওয়ার জন্য আমার একটু এরকম কালার এসছে। আর আমি বললাম না আমার দেরি হয়ে গেছে, সেই কারণে ওই আজকে আমার ননদের মেয়ে ঘরে ছিল, ওকে ডেকে ছেলেকে ভাত খাইয়ে দিতে বললাম। আর আমার ছেলে ওর কাছে ভাত খেয়েও নেয়, তা ও এদিকে ওকে ভাত খাওয়াক, আর আমি চলো তোমাদেরকে দেখিয়ে দিই রান্নার ফাইনাল লুকগুলো। তো দেখো এদিকে আমার দই কাতলাটা আর এখনও পুঁই শাক নামায়নি গো, পুঁই শাক আর একটু জল শুকনো হবে ওই জন্য কড়াতেই আছে। তো দেখো এদিকে জল পুরো শুকনো শুকিয়ে গেছে পুঁই শাক চচ্চড়িটা। এবারে এটা নামিয়ে ফেলবো, নামিয়ে এবারে রান্নাঘরে গিয়ে পরিষ্কার করে নেব। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নাও। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। তারপরে দেখো খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলার দিকে শ্বশুরমশাই ভুট্টা পোড়াচ্ছিলো, তো সেখান থেকে একটা ভুট্টা নিয়ে আমি খাচ্ছি। আর সোনা পাপা ঘুম দিয়ে উঠেই কান্না শুরু করে দিয়েছে। দেখো হাত পা ছিটিয়ে কাঁদছে, কেন ওর পাশে আমাকে শুয়ে থাকতে হবে। এদিকে ওর পাপা আবার দুই ভাই বোনের জন্য দই নিয়ে আসলো। আর সোনা পাপা এটা একা একাই খুলবে, একা একাই খাবে, ভাতের বেলায় একা একা খুলবে, নিয়ে খেতে পারবে না, গালও নাড়তে পারবে না। তো দেখো এই দেখো একা একা খাচ্ছে। আসলে সকালবেলায় ওর বাবাকে বলেছে বাবা দই নিয়ে আসবো, ওর বাবা ভুলে গেছিলো, সেই কারণে বিকালের দিকে এনে দিয়েছে। তা সোনা পাপাকে খাবিয়ে টাবিয়ে তারপরে আমি চলে এসেছি রাতের রুটি করতে। আর রুটি করা হয়ে গেলে তরকারি গরম করব। আর আজকে শুধু সোনা পাপার জন্য আর শ্বশুরমশাইয়ের জন্য রুটি হচ্ছে, আর মাছ আছে বলে আমরা ভাত খেয়ে নেব। আবার এক পিস মাছ কম আছে বলে দেখো কি করছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আগে রুটিগুলো করে নিই। আর তোমরা কারা কারা আমার মতন এরকম করো কমেন্ট করে জানিও। আর তোমরা আমাকে খুব ভালোবাসা দিচ্ছ, কমেন্ট করছো, এটা আমার দেখে খুব ভালো লাগছে। তো যারা যারা সাপোর্ট করছো তারা নিশ্চয়ই ব্যাক পাবে, চব্বিশ ঘন্টা পরে পাবে, সঙ্গে সঙ্গে তো পাবে না। কেন সঙ্গে সঙ্গে দিলে নাকি ওই ব্যাগটা যায় না, সেই কারণে। তো দেখো বন্ধুরা এদিকে আমার ডিমের অমলেটটা ভেজে মাছের ঝোলে দিয়ে দিচ্ছি, তাহলে রাতে সবার হয়ে যাবে, আর রাতে রান্না করতে হবে না, বুঝেছো তো? রান্না করতে হবে না মানে কি, ওই রুটি করলাম, ডিমের অমলেট করলাম, আর এই মাছের তরকারিটা গরম করলাম। আর এদিকে পাপা একটু সাইকেল নিয়ে খেলা করছে, আর হাতে সময় আছে বলে কালকে আবার বৃহস্পতিবার, বসে বসে ভাবলাম কালকেও তো আজকেকারের মতন দেরি হয়ে যাবে, তাই উচ্ছেটা কেটে রাখি, যদি কালকে রান্না করি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর যদি রান্না করি সেটা তো তোমাদেরকে দেখাবোই। আজ নাই ননদের মেয়ে ঘরে ছিল তাই ছেলেকে খাইয়ে দিয়েছে, নাহলে ওকে এক ঘন্টা ধরে কে খাওয়াবে বলো কালকে। তো চলো টাটা।